হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে বিকাশ প্রতি রেফারে ১৫০ টাকা করে দিচ্ছে। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো আপনারা কীভাবে বিকাশে বেশি বেশি রেফার করবেন। তো সেই জন্য আপনাকে ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আমি আজকে আপনাদের মাঝে এমন একটা ট্রিক্স শিখিয়ে দেবো। তো এই ট্রিক্স আপনারা যদি ফলো করেন, বিকাশ থেকে আপনারা প্রতিদিন 50 থেকে 100টা রেফার করতে পারবেন। তো চেষ্টা করুন ভিডিওটা এক সেকেন্ডে মিস না করে শেষ পর্যন্ত দেখার, এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো বিকাশে রেফার করার জন্য সর্বপ্রথম আপনাকে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। তো বিকাশ অ্যাকাউন্টটা আপনি লগ ইন করবেন বিকাশ অ্যাপস ডাউনলোড করে। তো আপনাদের যদি বিকাশ অ্যাপস বা বিকাশ অ্যাকাউন্ট না থাকে তো বিকাশ অ্যাপস ডাউনলোড করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, তো ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করলে আপনারা 50 টাকা এক্সট্রা বোনাস পাবেন, তার সাথে 150 টাকা বোনাস পাবেন। তো আপনাদের যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে বা বিকাশ অ্যাপস ডাউনলোড করা থাকে, তো তারপর এখান থেকে আপনারা বিকাশ অ্যাপসটা এখান থেকে ওপেন করে দেবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে এবং বিকাশ অ্যাপসে লগ ইন করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিব। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। আপনাদের যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপরে এখানে লগ ইন করতে পারবেন। তো চেষ্টা করবেন বিকাশ অ্যাপস থেকেই অ্যাকাউন্টটা করার। বিকাশ অ্যাপস থেকে অ্যাকাউন্ট করলে এখান থেকে আপনারা বোনাসটা পাবেন। বিকাশ অ্যাপস বাদে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আপনারা মাত্র 50 টাকা বোনাস পাবেন বিকাশে লগ ইন করলে। তো চেষ্টা করবেন বিকাশ অ্যাপস থেকে অ্যাকাউন্টটা করার। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। তো তারপর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে এখান থেকে আপনার বিকাশ অ্যাপসটা লগ ইন হয়ে যাবে। তো বিকাশ অ্যাপসটা লগ ইন হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখবেন এখানে আপনার একটা রিওয়ার্ডস আইকন আছে, তো রিওয়ার্ডস এখানে ক্লিক করবেন। রিওয়ার্ডস এখানে ক্লিক করলে দেখবেন এখানে বিকাশ একটা অফার চলতেছে। তো এখানে যে বেশি পয়েন্ট ইনকাম করবে তাকে ক্যাশব্যাক দেওয়া হবে। এখানে আমার 1250 95 পয়েন্ট আছে। তো এগুলো এখানে আমি যদি গোল্ডে যাইতে পারি তাহলে আমাকে এখানে ক্যাশব্যাক দেওয়া হবে। তো আমি অলরেডি এখান থেকে ক্যাশব্যাক নিয়েছি। আপনারা যদি এখানে পয়েন্ট ইনকাম করতে চান তাহলে বিকাশ অ্যাপস ইউজ করতে হবে। বিকাশ অ্যাপস ইউজ করে আপনাকে পেমেন্ট করতে হবে বা recharge, send money, cash out এগুলো করলে এখান থেকে আপনার পয়েন্ট ইনকাম হবে। তো পয়েন্ট ইনকাম হলে এখান থেকে আপনারা এখানে সংগ্রহ করে ক্লিক করে সংগ্রহ করতে পারবেন। তো আমি এখানে দেখিয়ে দেবো আপনারা এখানে বিকাশ অ্যাপসটা কীভাবে রেফার করবেন। তো রেফার করার জন্য এখান থেকে আপনারা বার্ট আইকনে ক্লিক করবেন। তো বার্ট আইকনে ক্লিক করলে এখানে দেখবেন রেফার করার অপশন। তো এখানে দেখেন রেফার বিকাশ অ্যাপস, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন। তো আপনি যদি এখানে কাউকে সাকসেসফুলভাবে একটা রেফার করতে পারেন তাহলে কিন্তু প্রতিটা রেফারের জন্য 100 টাকা বোনাস পাবেন। তো 100 টাকা বোনাস পাবেন। তারপরে আপনি যদি এখান থেকে 25 টাকা রিচার্জ করেন তাহলে 50 টাকা ক্যাশব্যাক পাবেন। তা তার নিয়ম এবং শর্তাবলী এখান থেকে আমরা পড়ে নিই। নিয়ম ও শর্তাবলীতে এখানে দেখতে পারবেন সব কিছু। তো এখানে নিচে আসলে দেখবেন এখানে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত বোনাসটা দেবে। তো এখানে আপনারা কীভাবে সাকসেসফুলভাবে রেফারটা করতে পারবেন তো সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনার এগুলো পরে আপনার ফ্রেন্ডকে রেফার করবেন, তাহলে এখান থেকে বোনাসটা পাবেন। যদি সাকসেসফুলভাবে রেফারটা করতে না পারেন তাহলে কিন্তু বোনাসটা পাবেন না। তো অবশ্যই এই নিয়মাবলীগুলো পরে এখানে সাকসেসফুলভাবে রেফারটা করবেন। তো এগুলো সবাই পড়ে নেবেন, তারপর এখান থেকে ব্যাক করবেন। তো এখানে কি প্রথমে আমি দেখে দেবো আপনারা কীভাবে এখানে রেফার করবেন। তো রেফার করার জন্য এখান থেকে রেফার করুন ক্লিক করবেন। তো রেফার করুন ক্লিক করলে এখানে দেখবেন আপনার রেফার কোড। তো রেফার কোডটা এখান থেকে কপি করবেন বা ডাইরেক্ট শেয়ার করতে পারেন। তো এখান থেকে ফার্স্ট কি আপনারা কপি করবেন। তো আমি এখন দেখিয়ে দেবো আপনারা এখান থেকে কীভাবে বেশি বেশি রেফার করতে পারবেন। তো এখান থেকে কপি করা কমপ্লিট হয়ে গেলে আপনার ফেসবুকে চলে যাবেন। তো ফেসবুকে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ করবেন অনলাইন ইনকাম বিডি। তো অনলাইন ইনকাম বিডি লিখে সার্চ করলে আপনারা অনেকগুলো এখানে গ্রুপ পাবেন। তো এগুলো গ্রুপ আপনারা পাবেন। তো এগুলো গ্রুপ আপনারা কিভাবে করবেন, তো এখানে গ্রুপগুলো দেখতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো মেম্বার এখানে দেখেন ইয়া আছে, দেখেন এখানে প্রায় 27-এর মতো মেম্বার আছে। তো এই 27-এর মেম্বারের মধ্যে প্রায় 50% অ্যাক্টিভ থাকে। তো এখানে যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা রেফার করতে পারবেন। তো এখানে কীভাবে শেয়ার করবেন, এখানে শেয়ার করার জন্য এখান থেকে পোস্ট করবেন যে আপনারা এখানে আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে এখান থেকে আপনারা 100 টাকা পাবেন বা 150 টাকা পাবেন। এভাবে যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনাদের রেফারটা সাকসেসফুল হবে। তারা এখানে বুঝিয়ে দেবেন যে কীভাবে রেফার করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে লগ ইন করতে হয়, এগুলো বুঝিয়ে দেবেন। বুঝিয়ে দেওয়ার পর আপনারা রেফারটা পাবেন। তো এইভাবে এখানে পোস্ট করবেন, পোস্ট করার মাধ্যমে রেফার করতে পারেন বা আপনার মেম্বার আসতে মেম্বারগুলোকে আপনি ইনবক্সে কন্ট্যাক্ট করে রেফার করে নিতে পারেন। তো এইভাবে এখানে পোস্ট করবেন, অনেকগুলো গ্রুপ পাবেন। তো এভাবে আপনারা এখানে শেয়ার করবেন। তো এখানে আপনারা টেলিগ্রামও শেয়ার করতে পারেন, টেলিগ্রামও অনেক গ্রুপ পাবেন শেয়ার করার জন্য। তো টেলিগ্রামে অনেক গ্রুপ আছে, আর্নিং গ্রুপ। তো আর্নিং রিলেটেড গ্রুপে এখান থেকে আপনারা শেয়ার করতে পারেন।
তো এই টেলিগ্রামে আর্নিং রিলেটেড গ্রুপে আপনারা শেয়ার করবেন। তা শেয়ার করার সময় আপনি বুঝিয়ে দেবেন যে এভাবে এবারে আপনার অ্যাকাউন্টটা করবেন, তাহলে বোনাসটা পাবেন। এভাবে আপনারা লিঙ্কটা শেয়ার করবেন। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন, আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।